আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী ও ssc পরীক্ষার্থী প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের জন্য পদার্থবিজ্ঞানের বরফের গলনাঙ্ক নির্ণয় চিত্রটি অঙ্কন করিব। চিত্রটি অঙ্কন করিতে আমি ব্যবহার করছি একটি স্কেল ও একটি 6B pencil. প্রথমে স্কেলের সাহায্যে একটি রেখা টেনে নেব। একটি রেখা টেনে নিলাম। আচ্ছা, রেখাটির বাম পাশে লম্বালম্বিভাবে আরেকটি রেখা টেনে দেব। এবার এই রেখার মাঝখান দিয়ে ছোট ছোট করে চারটা দাগ দিয়ে দেব। নিচে আরেকটি দাগ দেব। এবার এইখান থেকে আরেকটি দাগ দিয়ে দেব। 40, 30, 20, 10, 0। তাপমাত্রা। বরফের গলনাঙ্ক। সময় মিনিট। চিত্র লেখ পদ্ধতিতে বরফের গলনাঙ্ক নির্ণয়। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।